বন্ধুরা, কেমন আছো? Kakalir andarmohol-এ সকলকে আরো একবার স্বাগত। ভালো আছো আশা করি, সুস্থ আছো, আর আমিও বেশ। কোনো কথা নেই, সবসময় ওয়াইটির যে controvarcy জোন সেটা সবসময় সরগরম। আর যে যতই বলুক না কেন controvarcy দেখতে ভালো লাগে না, controvarcy পছন্দ হয় না, কিন্তু তুমি দেখবে এটা কিন্তু সত্যি কথা। যখন তুমি খুব চিন্তার মধ্যে থাকবে, ডিপ্রেশনে থাকবে, নিজের প্রচুর ঝামেলা নিয়ে ব্যস্ত থাকবে, তখন তোমাকে একমাত্র সুখের বাতাস দিতে পারবে এই controvarcy জোনের এই controvarcy গুলো, তাই না? ভালোবাসে না এমন মহিলার থাকাই উচিত না, থাকাই উচিত না, এমন মহিলা হওয়াই উচিত না। আমি যদি পরনিন্দা পরচর্চা করতে নাও চাই, কিন্তু শুনতে তো কোনো ক্ষতি নেই, শুনতে কে না ভালোবাসে? আমি, তুমি, প্রত্যেকে ভালো। আমি যখনই সময় পাই, এখন আমি একটু কাজে কর্মে ব্যস্তই থাকি, খুব একটা সময় হয়ে ওঠে না দেখবার, কিন্তু সময় যদি পাই অবশ্যই এই আমার প্রিয় controvarcy জোনে ঘুরতে কিন্তু বাদ দিই না। আজকে হঠাৎ ঘুরলাম, এবার আমার এখানে কিছু পরিচিত মুখ আছে, প্রিয় ক্রিয়েটার আছে, তাদের ভিডিওগুলো অবশ্যই আমি দেখি। তা এরকম দেখতে দেখতে কালকে আমি হঠাৎ পৌঁছে গেলাম, তবুও নামটা বললে হয়তো অনেকেরই ভালো লাগবে না, তো তার ভিডিওতে গিয়ে আমি দেখলাম যে আমাদের শিল্পী রানী ভিডিওতে স্ট্রাইক দিয়েছে সুতপা। কেন রে সুতপা? কেন দিয়েছিস তুই ওকে স্ট্রাইক? কে দিয়েছে তোকে এত সাহস ওকে স্ট্রাইক দেওয়ার? মজা করলাম, কারণ এত সিরিয়াসনেসের মধ্যে না একটু মজা হওয়াটাও দরকার। তো আমি গেলাম শিল্পীর চ্যানেলে, সত্যি সত্যি বলতে মনটা কিন্তু খারাপই লেগেছিল, কারণ বেচারা সত্যি প্রচুর পরিশ্রম করে। এই শিল্পীর কথা বলছি, মেয়েটা প্রচুর পরিশ্রম করে, ওর ব্লগ ভিডিও দেখো, খুব সুন্দর ব্লগ তৈরি করে আর খাটছে। অনেকে আছে না, স্বামীর পয়সা আছে, ভালো জীবন আছে, কি দরকার নিজের জন্য কিছু করার? নিন্দুকেরা তো বলবেই, বাবা বরের এত পয়সা তাতেও হচ্ছে না, তারপরেও ওর দরকার ইনকাম করার। হ্যাঁ ভাই, নিজের পয়সার একটা মজাই হয় আলাদা, সেটাকে আমি তো সেলুট করি। হ্যাঁ শিল্পী, চালিয়ে যাবি, থামবি না কিন্তু, ঠিক আছে? তো শিল্পীর ভিডিও দেখলাম, সেখানে দেখলাম শিল্পী বলছে হ্যাঁ সুতপা আমাকে স্ট্রাইক দিয়েছে, এবং সেখানে হঠাৎ করে আবার আমার নাম উঠে এলো। আমি বললাম বাহ, তাহলে তো আমি একটা কন্টেন্ট পেলাম, কারণ আমার ভিডিও তো আমি এখন controvarcy করিও না, আমার ভিডিও দেখার লোকও নেই, তার মধ্যে আমি আছি, আলোড়ন সৃষ্টি না করলেও আলোচনার মধ্যে তো আমি আছি। শোনা যাক কি বলছে তাহলে আমাকে নিয়ে। তো আমি শুনলাম কি ফোন নাম্বার দেওয়া নেওয়া নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে। এ বলছে ওর ফোন নাম্বার আমি চেয়েছি, মানে আমার ফোন নাম্বার ও চেয়েছে, ও বলছে ওর ফোন নাম্বার আমি চেয়েছি। সবাই তো বড় হতে চায় না, সবাইকে বড় থাকতে লাগবে, কেউ নিচে নামবো না। আমি কেন কারোর ফোন নাম্বার চাইতে যাব? আমার ফোন নাম্বার লোকে চাইবে। রেগে গেছে এবং রেগে ঠেগে গিয়ে তো সুতপাকে একদম আক্রমণ করেছে, ছোট লোকের বাচ্চা টাচ্চা বলে আক্রমণ করেছে। বলেছে যে এই আমি তো কাকুলিদিকে নিয়ে আসবো, সমস্ত কিছু আমি পরিষ্কার করে দেবো, কে কার ফোন নাম্বার চেয়েছে। ওই আমাদের যে সুতপা, মানে সবাই যাকে বলে ঘোড়ামুখী, আমাকেও বলতো আগে দুর্গন্ধ মহল। তা সুতরাং পাগল মহিলা। controvarcy কি এটা না, সবার একটা আলাদা নিক নেম আছে। যেমন সুতপার নাম ঘোড়া মুখী, তারপরে শিল্পীর নাম হচ্ছে গিয়ে পাগল মহিলা, এইরকম সবার একটা একটা করে কিন্তু আছে নিক নেম, ঠিক আছে? অনেকে ভুলে গেছে, দেখলে আবার মনে পড়ে যাবে, সবার সম্পূর্ণ ভুলে যায়নি। তো আমি চলে গেলাম টুক করে সুতপার ভিডিওতে। যাই তো দেখি সুতপা কি বলছে, এরে করে তে আসছে শিল্পীর ওপরে। ও বলছে বনু এরকম করে করে বলছে। তখন আমি বললাম দেখি তো কি বলছে। তখন বলছে, এবার সুতপাও বলছে যে এই হ্যাঁ আমার, সুতপাও দেখে আমার নাম বলছে যে কাকুলি দিয়ে এরকম করেছে, অন্দরমহলের কাকুলি দিয়ে ওই করেছে সেই করেছে। আমি না ঘটনাটাকে দুজনেরই যে শুনলাম, মায়ের দুটোই মিথ্যাবাদী, দুটোই মিথ্যাবাদী। বিশ্বাস করো দুটোই মিথ্যাবাদী, কাউকে ভয় পাই না আমি, দুটোই মিথ্যে। যেমন শিল্পী মিথ্যাবাদী তেমন সুতপা মিথ্যাবাদী, দুটোই মিথ্যাবাদী। বলে কি না কি তরি, তারপরে কি বললো মণি, তাদের ক্ষেত্রে নাকি ফোন নাম্বারটা আমার মারফত আদান প্রদান হয়েছিল, লেগেছে। এই ফোন নাম্বার নিয়ে আবার আমাকে আনা হয়েছে মাঝখানে, এবং আবার কিন্তু সেই জটিলতাটাকে আমি পরিষ্কার করেছিলাম পিছনেও আগে একবার, আবার আজকেও করতে এসেছি। দেখো আমি একটুখানি মাঝখান থেকে গোল দেওয়ার সুযোগ পেয়েছি, ছাড়বো কেন বলো, তাই না? আমাকেও তো একটুখানি নিজের জায়গাটা রাখতে লাগবে না যে আমিও ভাই ছিলাম এর মধ্যে। তো ব্যাপার হয়েছে কি, ঘটনাটা আমি বলি, সেটা হচ্ছে একদিনকে জ্যোতি, আজকে জ্যোতি কিন্তু অনেক বড় একজন কি যেন টেক চ্যানেল চালায়, মানে বেশ ভালো নাম করেছে জ্যোতি। সত্যি কথা বলতে জ্যোতিও আমাদের মতনই ফার্স্টে এরকম controvarcy করতেই এসেছিল, তারপরে কিন্তু জ্যোতির চ্যানেলটা যে কোনো কারণেই হোক স্ট্রাইক খায়, তারপরে কিন্তু জ্যোতি নতুন করে আবার শুরু করে। অবশ্যই জ্যোতির এই উন্নতির পিছনে বা জ্যোতিকে এই জায়গায় নিয়ে যাওয়ার পেছনে অনেকখানি হাত কিন্তু শিল্পীর আছে, এটা কিন্তু মানতে হবে। সেটা আর কেউ না জানুক, আমি জানি, কারণ অনেক পুরনো জিনিস, কার হাত ধরে কে এগিয়েছে, কার সফলতার পেছনে কার হাত আছে, কাকে কে টেনে ধরে নিচে নামিয়েছে, কে অতিরিক্ত নোংরা থাকার পরেও আজকে সাধু সাধু একটা ভাব নিচ্ছে, সমস্ত কিছু আমি জানি কিন্তু। আমি হচ্ছে কি পুরনো পাপি। তো যাই হোক, ঘটনাটা হচ্ছে এই জ্যোতিকে নিয়ে হয়েছিল ঝামেলাটা, যেই জ্যোতি আজকে শিল্পীকে পোষেও না। তো সেই জ্যোতি ওই ফেসবুকে একটা ভিডিও করেছিল, তখন আমি জানি না তোমাদের মনে আছে কিনা, শালি জামাইবাবুর, আমি কালকে অনেক চিন্তা করে করে বার করেছি, শালি জামাইবাবুর একটা কিছু ভিডিও নিয়ে জ্যোতি ভিডিও বানায় ফেসবুক, এবং সেইখান থেকে গিয়ে ও কিন্তু একটা ওর ভিডিওর মানে তো উড়িয়ে দেয়, ভালো কিন্তু ভিউজ পেয়েছিল, ভালো ভিউজ পেয়েছিল জ্যোতি, এবং ওর চ্যানেলটা কিন্তু রীতিমতন মানে ফেসবুকে মনিটাইজও হয়ে গিয়েছিল। কিন্তু থানা থেকে ফোন করেছিল জ্যোতিকে, বলেছিল এসে দেখা করো। কোন পুলিশ স্টেশন আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বারাসাত হবে হয়তো। তো তখন আমাকে শিল্পী ফোন করে, করে বলে যে তখন সুতপা রীতিমতন কেস খামারি চক্করে ঘুরছে। তখন আমাকে বললো, কাকুলি দি তুমি একটা উপকার করবে জ্যোতির? আমি বললাম কি উপকার? দেখো শত্রুরা মানুক বা না মানুক, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চেনে, তারা জানে যে আমি উপকার ছাড়া ক্ষতি করিনি। ভুল বলে দিচ্ছিলাম, এক্ষুনি ওইটাকে নিয়ে আবার আমাকে নিয়ে বলতে আসতো।
তো যাই হোক, ভুল করে না শয়তান, মানুষই ভুল করে, শয়তান করে না ভুল। কারণ শয়তান সমস্ত কিছু ছক কষে কষে আসে, কি বলতে হবে, কি পয়েন্ট রাখতে হবে। আমি অত মানে রিভাইজ দিয়ে আসিনি বা স্ক্রিপ্ট তৈরি করে আসিনি, বলতে এসেছি অনেকদিন পরে ভিডিও করছি, আমি জানি আমি তুতলাচ্ছি, আমি জানি অনেক থেমে যাচ্ছি, অনেক কিছু ভুলে যাচ্ছি, বয়স হয়েছে তো। তো হ্যাঁ, যেখানে ছিলাম, তা আমাকে বললো তুমি একটা উপকার করো। আমি বললাম, কি উপকার? তখন বললো যে এরকম এরকম হয়েছে যদি। আমার সত্যি ভীষণ খারাপ লাগলো, কারণ মানুষ তো মানে মধ্যবিত্ত পরিবার থেকে আমরা উঠে আসি, আমরা এইসব পুলিশ কোর্ট কাচারি দেখলেই আমাদের না কিরকম একটা হাত পা কাঁপতে থাকে। আমার সত্যি খুব খারাপ লাগলো, ইস জ্যোতির এরকম হয়েছে, তো কি আমি কি করলে বল উপকার হবে বল, আমি নিশ্চয়ই করবো। তখন বললো তুমি তাহলে একটা কাজ করো, তুমি সুতপার নাম্বারটা যদি তুমি পাও, তাহলে মিথ্যা কথা বলবো না, এটা কিন্তু শিল্পী বলেছিল যে তুমি তাহলে আমাকে দিতে হবে না, তুমি জ্যোতিকে দিয়ে দাও, কারণ জ্যোতির এই সময় ভীষণ দরকার, জ্যোতি ভীষণ ভেঙে পড়েছে। সেই সময় আমার জ্যোতির সাথেও ফোনে কথা হয়, আমার তরফ থেকে আমি ওকে সান্ত্বনা দিই। তারপর আমি বললাম ঠিক আছে চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। তখন সত্যি কথা বলতে সুতপার সাথেও কিন্তু আমার একটুখানি মানে কি বলবো খোটানাটি চলছিল না ঠিক, কিন্তু ততদিন আমাদের সম্পর্কটা তিক্ত হয়ে গেছে। সুতপার সাথে আমার ততদিনের ডিভোর্স হয়ে গেছে। তো আমি না সাত পাঁচ ভাবলাম যে কি করব, চিন্তা করে আমি তারপরে সুতপার নাম্বারও তখন আমার ছিল না, রাগের চোটে আমি সব ডিলিটই করে দিয়েছিলাম সুতপা। হ্যাঁ, সুতপা কিন্তু ফার্স্ট আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করেছিল প্রথম, তখন আর কি আমি একটুখানি নাম ঠাম করেছি আর কি, সুতপা তখন উঠছে। তখন সুতপা আমাকে একবার হাই লিখেছিল ইনস্টাগ্রামে। তো আমার হঠাৎ করে সেটা মাথায় হলো, আমি আমার পুরোনো কথা না খুব মনে রাখতে পারি। তো আমি গিয়ে না সেই ইনস্টাগ্রাম খোঁজা শুরু করলাম, খুঁজে খুঁজে যাই হোক আমি ওর ওটা পেলাম। পাওয়ার পর আমি ওকে একটা, আমার না খুব মানে কি বলবো একটা কেন একটা ইগো হচ্ছিল, আমি আবার ওর সাথে কথা বলবো, নিজে এতটা ছোট হবো। কিন্তু আবার এটাও ভাবছিলাম যে জ্যোতিটাও মহা বিপদে আছে, ওকে একটু হেল্প করা প্রয়োজন। আমি না একটা ছোট্ট করে হাই লিখে দিলাম, আর কিছু বলিনি, শুধু একটা হাই লিখে চলে এসেছি যে যদি চিনতে পেরে ও আমাকে কল ব্যাক করে তাহলে কথা বলবো, না হলে থাক গিয়ে একটা কিছু বলে দেবো বানিয়ে। তো এটা বোধহয় আমি সন্ধ্যাবেলা করেছিলাম, রাত্রের দিকে বেশ রাতে প্রায় 11টার পরে সুতপা আমাকে একটা কল করে। কল করার পর তখন ও সত্যি কথা বলতে ও যেটা আমাকে বলেছিল যে ও বুঝতে পারেনি যে সেটা আমি, হয়তো বুঝতে পারলে করতো না। তো ফোন করে, করার পরে আমি তখন বললাম সুতপা আমি এরকম কাকুলিদি বলছি। তখন বলছে যে হ্যাঁ বলো কাকুলিদি কি হয়েছে। যথেষ্ট পোলাইট ভাবে ভদ্রভাবে আমার সাথে কথা বলেছিল, আমি মিথ্যে কথা বলবো না। তো আমি তখন ওকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বললাম, এরম এরম ব্যাপার সুতপা, তো তুই তো অনেক এরকম মানে কি বলবো কোর্টে যাচ্ছিস বা পুলিশ কেস টেস সম্বন্ধে অনেক কিছু জানিস, তা মেয়েটা বড় বিপদে পড়েছে, তোর একটু হেল্প চাইছে, তোর ফোন নাম্বারটা চাইছে, কারণ কারোর পারমিশন ছাড়া সে আমার যতই শত্রু হোক না কেন, মানে আজকে আমি ফোন নাম্বার নিয়ে নিলাম বন্ধুত্বের খাতিরে, তারপরে শত্রুতা হয়ে গেল, তার ফোন নাম্বারটা আমি অন্য কাউকে দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম, এতটা ছোট লোক আমি নই, ঠিক আছে। তো আমি সুতপার পারমিশন ছাড়া তো আমি ফোন নাম্বার দিতে পারবো না। তখন আমি সুতপাকে জিজ্ঞেস করলাম তোর ফোন নাম্বারটা কি আমি দিতে পারি?
জ্যোতি বলে একজন চেয়েছে, তখন সুতপা আমাকে বললো, দেখো কাকুলিদি, ফোন নাম্বারটা দিয়ে তো কোনো লাভ নেই অ্যাকচুয়ালি, কারণ ওর যেটা হয়েছে সেটা তো সম্পূর্ণ আলাদা, আর আমার যেটা হয়েছে সম্পূর্ণ আলাদা, আমি কি বলবো? তবে আমার যেটুকুনি মনে হয় সেরকম কিছু একটা হবে না, তুমি ওকে বলো যে হয়তো ডেকেছে যখন একটু কিছু বলবে ঠলবে, বকা টকা দেবে, ব্যাস, এর বেশি কিছু হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমি বুঝতেই পারলাম আমাকে ডিরেক্ট বলেনি দিতে না, কিন্তু ওর ইচ্ছে ছিল না যে ফোন নাম্বারটা আমি কাউকে দিই। তখন আমি বললাম ঠিক আছে, যাই হোক। তারপরে আমাদের মধ্যে একটু টুকটাক কথাবার্তা হয়, সেটা পার্সোনাল কথাবার্তা, পার্সোনাল থাকাই ভালো। আমি যখন ওর সাথে আমার সম্পর্ক ভালো ছিল তখনও চেয়েছিলাম ও মা হোক, আজও চাই, ভবিষ্যতেও চাইবো। কারণ মা না হওয়ার জ্বালা যন্ত্রণাটা কি সেটা আমি বলেছি, আমি 6টা বছর বুঝেছি, জেনেছি। সুতরাং ওই জায়গাটায় আমি কাউকে আঘাত করতে চাই না। তো এই হচ্ছে পুরো ঘটনা। না সেখানে মনি আছে, না সেখানে তরি আছে, দুটোই তোরা ঢপবাজ। আর নয়তো তোরা মানে কি বলবো, মনে রাখতে পারিস না, এই এত ক্যাচালের ভিডিও করে সব ভুলে যাস আর ভুলভাল কথা বলিস দুজনে মিলে। ব্যাপারটা এই, সেটা ছিল হচ্ছে জ্যোতির ব্যাপারে। তো সেইখানে আমি ছিলাম যেহেতু মধ্যবর্তী, আমি বলবো না শিল্পীর কোনো ইন্টেনশন ছিল সুতপার সাথে কথা বলতে হবে, যোগাযোগ করতে হবে, না সুতপার কোনো ইন্টেনশন ছিল শিল্পীর সাথে যোগাযোগ করতে হবে, কথা বলতে লাগে। আমার থেকে কেউ কারো ফোন নাম্বার চায়নি, না শিল্পী সুতপার ফোন নাম্বার চেয়েছে, না সুতপা শিল্পীর ফোন নাম্বার চেয়েছে। ক্লিয়ার? আর কিন্তু ঝগড়া করবে না, যদি ঝগড়া করো না দুজনের মাথা ধরে টুক করে ঠুকে দেবো। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসবো আবার ফিরে তোমাদের ভালোবাসায়, কারণ তোমরা আজও আমাকে অনেক ভালোবাসো। আর অনেকে এখনো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়, আমাকে নিয়ে কিছু ভিডিও হলে তার লিঙ্কটা পাঠিয়ে দেয়, এই দেখো কাকুলি দি তোমাকে নিয়ে ভিডিও হচ্ছে। এখনো কিন্তু তুমি আছো আমাদের মধ্যে, সবসময় আছি আর থাকবো। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সুতপা আর শিল্পী দুজনকে বকা দিলাম বা মিথ্যেবাদী বললাম, ঘোড়ামুখী বললাম, পাগল মহিলা বললাম, যা কিছু বললাম, শুধুমাত্র মজা করে বললাম। লাভ you দুজনকেই। টাটা।